আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফ্রিতে এই মডিফাই ফন্টটি দিয়ে দিব। তো ফন্টটি নেওয়ার জন্য এই ভিডিও থেকে মোট 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। এরপর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে থাকবে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, আপনারা লিঙ্কে ক্লিক করে চ্যানেলের ভিতর গেলে জিপ ফাইলটা পেয়ে যাবেন। এরপরে এই ভিডিওতে থাকা পাসওয়ার্ডগুলি দিয়ে জিপ ফাইলটা আনজিপ করে নেবেন। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি ভিডিওর ভিতরে দেখিয়ে দিব ফন্টের ব্যবহার। প্রথমে আপনারা গুগল প্লে স্টোর থেকে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব, এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। এরপর ওপেন করবেন। ওপেন করার পর এরকম আসবে। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে নামটা লিখে নেবেন। তো ভিউয়ার্স, আমি আগে থেকে নামটা লিখে রেখেছি, আপনারা লিখে নেবেন। আর ভিউয়ার্স, এখানে ফন্ট কিভাবে অ্যাড করে এরকম অসংখ্য ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আগের ভিডিওতে আমি দেখিয়েছি ফন্ট কিভাবে অ্যাড করে। তো এরপরে নামটা লেখার পরে ভিউয়ার্স, এই পিছনের ব্যাকগ্রাউন্ডটি কিছুই থাকবে না। এর জন্য আপনারা ভিউয়ার্স এই যে এই চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরেকটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে ভিউয়ার্স ট্রান্সপারেন্ট, এই চিহ্নের উপরে ক্লিক করবেন। তারপরে পিছনে কিছুই থাকবে না, এটা একটা পিএনজি হবে। তো ভিউয়ার্স, এরপর আপনারা উপরে এই যে দেখতে পাচ্ছেন শেয়ার, এই শেয়ারে ক্লিক করে দিবেন। শেয়ারে ক্লিক করার পর উপরে রাখবেন পিএনজি এবং নিচে রাখবেন ভিউয়ার্স আলট্রা। এরপরে এই সেভ টু গ্যালারিতে দিলে এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার সেভ করা আছে, আপনারা সেভ করে নেবেন। এরপরে ভিউয়ার্স, আপনারা গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নেবেন ফটোল্যাব এপিকে। এরপরে আমরা ফটোল্যাবের ভিতরে যাব। তো ভিউয়ার্স, এটা করার জন্য আপনাদেরকে অবশ্যই ডাটা কানেকশন অন করে রাখতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো ভিউয়ার্স, এগুলো কেটে দিবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এডিট ফটো, ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন এডিট ফটো, এটার উপরে ক্লিক করবেন। সেভ করছেন সেটা এখানে ইম্পোর্ট করে দিবেন। ইম্পোর্ট করে দেওয়ার পর ভিউয়ার্স, এই যে এখানে দেখতে পাচ্ছেন এআই ফিল্টার, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স, এই যে উপরের এগুলা স্ক্রল করবেন, এগুলা স্ক্রল করে এরকম পাশে আসবেন। সাইডে আসলে এই যে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স স্ক্রিন, এই স্ক্রিনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে ক্যান্ডিল্যান্ড ফিল্টারটা, আজকের থাম্বনেইলটি আমি এই ক্যান্ডিল্যান্ড এই ফিল্টার ব্যবহার করেছি, এর উপরে ক্লিক করে দিবেন।
একটু ওয়েট করবেন ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন এআই তৈরি করে দিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন উপরে 1 2 3 4 5 এরকম আছে, আপনারা 3-তে রাখবেন। 3-তে রেখে আপনারা এরকমভাবে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, যতক্ষণ আপনার মনের মতো না হবে আপনারা এই 3-তে রেখে এই ফিল্টারের উপরে বারবার ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু বহুবার ক্লিক করার পর আমার ওরকম ডিজাইনটা আসছে, আপনারা ট্রাই করবেন, ওরকমভাবে দেখবেন একটা সময় এসে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে এই ডিজাইনটা আমার। তো যখন আপনার মন মতো হবে তখন এটাকে সেভ করার জন্য এই যে টিক মার্ক দেখতে পাচ্ছেন,
দিয়ে ওই নাম্বারে পাঠা,
এই টিক মার্কের উপরে ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে সেভ লেখা,
ওই নাম্বার এন থেকে কপি করছিস না?
এটাতে ক্লিক করে দিবেন। তারপরে এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই।
হ্যাঁ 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 হ্যাঁ
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশে থাকবেন।
হ্যাঁ।
কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।